জোরে বলো।
20 জন।
20 জন। ছোট মানুষের সাথে 20 জন। আমি এক মাস আগে চিকিৎসা করছিলাম, ওই সময় কজন ছিল মনে আছে? এই 20 তোমরাই ছিলে?
জি।
আচ্ছা, কি কথা ছিল তোমাদের সাথে? আবার আসার কথা ছিল নাকি চলে যাওয়ার কথা ছিল?
চলে যায়।
জোরে কথা বলতে হবে। চলে যাওয়ার কথা ছিল। আচ্ছা, তা গেলে না কেন তোমরা?
জি।
মোবাইল এখানে সাইলেন্ট করে রাখতে হবে। হচ্ছে তোমরা যাওনি কেন? ছাড়তে মনে চায় না? এই কথা বলতে হবে। ছাড়তে মনে চায় না? বলছি এটা ছেড়ে যাওয়ার কথা ছিল, তো ছাড়তে মনে চায় না? কথা বলতে ছাড়তে মনে চাচ্ছে না?
না।
জোরে বলো।
না।
তোমরা থাকো কোথায়? একে ধরছো কোন জায়গা থেকে?
বললাম তো।
বল, কোন জায়গা থেকে ধরছো?
ছোটবেলায় যে ওর কাকিদের ঘরে পেয়েছি।
ছোটবেলায় এর কাকিদের ঘরে পিছে ছিল, পিছে থেকে ঘরের পিছন থেকে ধরছো?
জি।
কোথায়? হ্যাঁ, আচ্ছা, তা ধরছো কেন? তোমাদের কোনো ক্ষতি করেছে?
না।
তাহলে কি জন্য ধরছো?
মন চাইছে।
মন চেয়েছে। তোমরা হিন্দু না মুসলমান?
মুসলমান।
সবাই মুসলমান?
জি।
তোমরা যে মুসলমান, এই যে ছোট্ট নিষ্পাপ মেয়েটাকে কষ্ট দিচ্ছ, তোমাদের কি সওয়াব হয়েছে না গুনাহ হয়েছে?
না।
গুনাহ হয়েছে। তা আমি তো প্রথম এক মাস আগে তোমাদের অঙ্গীকার নিয়ে তওবা তিল্লা করিয়ে ছেড়ে দিয়েছি, তারপর আসলে কেন আবার? মানে বাঁচতে মনে চায় না তোমাদের?
জি।
বেঁচে থাকতে মনে চায়? জোরে কথা বলতে হবে, আরো জোরে।
জি। জি।
বেঁচে থাকতে মনে চাই?
জি।
তা আবার আসলে কেন তাহলে?
মন চাইছে।
মনে চেয়েছে? একে ছাড়তে মনে চায় না?
না।
ভালো লাগে?
জি।
তা ভালো লাগার কারণে কি কি ক্ষতি করছো বা কি কি উপকার করছো? কোনো উপকার করছো না ক্ষতি করছো?
মাদ্রাসায় সবাই শুধু ঝিনঝিন করে তার যার জন্য খেয়েছিল।
মাদ্রাসার সবাই
ঝিনঝিন করে আমাকে রাগাইয়া দিছিল।
জিন জিন করে তোমাদেরকে রাগা দিছিল?
জি।
রাগা দেওয়ার পরে একে ধরছো আবার?
হ্যাঁ।
তা তোমরা মাসায় থাকো কেন? মাসায় গেছো কেন? তারপরে তোমরা যদি মাসার ছেলে মেয়েদেরকে সমস্যা করো, তাহলে জিন জিন করবে না? তারাকে উত্তেজিত করবে না? মাসার ছাত্র ছাত্রীদেরকে এত ডিস্টার্ব করো কেন? মাসায় পড়লে সমস্যা করো ছেলে মেয়েদেরকে কেন? তোমরা চাও না যে তারা হাফেজ হোক আলেম হোক, চাও না?
জি।
চাও?
জি।
তাহলে মাসে যে ছাত্র ছাত্রীদের ডিস্টার্ব করো কেন? এমন কোনো বাংলাদেশে এমন কোনো মাদ্রাসা নেই যেখানে 2-5 জন 10 জন ছাত্র জিন আক্রান্ত হয় না, কেন?
যে সমস্ত ছেলে মেয়েরা বখাটে ছেলেরা যা নেশা করে, গাঁজা খায়, এদেরকে ধরে আশ্রয় দিতে পারো না যাতে এগুলো না করে? আর যে সমস্ত মেয়েরা ফ্যাশন দিয়ে ছেলেদের মাথা নষ্ট করে রাস্তাঘাটে ঘুরে বেড়ায় তাদেরকে ধরবে, যাতে তারা সোজা হয়ে যায়, ঠিক আছে? তারা যে মাথার ছেলে মেয়েদেরকে ধরিস কেন?
ওরা
ধরা পরে কি কি ক্ষতি করছিস?
পায়ে ব্যথা দিছি,
পায়ে ব্যথা দিছিস, জোরে বল।
পায়ে ব্যথা দিছি,
আর কি করছিস?
মাথা, মাথা,
মাজা ব্যথা, মাথা ব্যথা দিছিস, আর কি করছিস?
আর কিছু করি নাই।
পেটে ব্যথা করে নাকি ওর আপনার মেয়ে? আর আম্মু বলতেছে পেটে ব্যথা করে, পেটে ব্যথা দিছিস?
না,
তাহলে তাহলে পেটে ব্যথা করে কেন?
আচ্ছা পেটে ব্যথা করায় না,
হ্যাঁ,
আমাদেরকে পেটে ব্যথা দেয় নেই।
এটা কি তাহলে গ্যাস্ট্রিকের কারণে বা অন্য সমস্যার কারণে হয়?
জি,
আচ্ছা, পা ব্যথা ওঠা, পায়ে হাত দে, পায়ে হাত দে, পা ব্যথা ওঠায় না। কোন পায়ে ব্যথা? কোন পায়ে ব্যথা?
ধন্যবাদ।
পা ব্যথা উঠায় না, তাড়াতাড়ি। ব্যথা উঠেছ?
জি।
আর ব্যথা আছে পায়ে?
না।
আর যে মাথা ব্যথা উঠায় নাও। হুম,
আমার কোনো কথা শুনবে, আমার কথা শুনলে রাগ হয়ে যাবে।
মাথা ব্যথা উঠাইছিস?
জি।
আর তোদের কি বোতলে ভরবো না মেরে ফেলবো?
বোতলে।
বোতলে ভরবো? কেন বাচ্চা মেরে ফেলবো না? মেরে ফেলবো তোদের, কাউকে বাঁচাবো না আমি।
আমাদের সাথে ছোট একটা বাচ্চা আছে।
ছোট একটা বাচ্চা আছে, দুধ খায়।
হুম হুম।
তারপরে তোরা ছোট বাচ্চা নিয়ে তোরা মানুষকে কেন কষ্ট দিস কেন? তোরা জানিস না, মাথা উঁচু কর। আমাদের মতো যারা চিকিৎসা করে হুজুরা ধরলে মেরে ফেলে বোতলে পরে, তারপরে তোরা এই ছোট বাচ্চা নিয়ে মানুষকে কষ্ট দিস, তখন এটা মনে থাকে না যে আমার বাচ্চাটাকেও কষ্ট কষ্ট দিতে হবে, কষ্ট দেবে, বা আমাদের কারণে আমার বাচ্চাটা কষ্ট পায়, এটা মনে থাকে না তখন? যারা বল।
না।
বাচ্চা বয়স কয় মাস?
5 মাস।
5 মাস। ছেলে না মেয়ে?
ছেলে।
আচ্ছা, তো বাচ্চাটা কি আমার জিনের কাছে রেখে দিয়ে বাকিটা মেরে ফেলবো নাকি না সবগুলোর একসাথে বোতলে ঢুকাবো?
বোতলে।
সবগুলো একসাথে বোতলে ঢুকাবো বাচ্চা সহ?
জি।
বোতলে ঢুকালে কি কতদিন বেঁচে থাকতে পারবে তোরা জানিস?
না।
বোতল দিন
ওই
নিচে নিচে।
ওই যে ওটার মধ্যে ঝুড়ির মধ্যে।
বাচ্চার কারণে তোরা বেঁচে গেলে, তোদের আর মারছি না। বাচ্চা না থাকলে তো তোদের মেরে ফেলতাম আমি।
বড় করে হাঁকার তোর বতের 20 জনই বতরে ঢুকবি, মানুষের রূপ ধারণ করে যাতে রুগী দেখতে পারে, ঠিক আছে? বুঝছিস আমার কথা? যাতে রুগী দেখতে, বাচ্চা সহ সবাই ভিতরে ঢুক। বড় করে হাঁকার, তোরা বতরে ঢুকার সাথে সাথে রুগী বেহুশ হয়ে যাবে। বড় করে হাঁকার, মুখ বন্ধ, তাড়াতাড়ি ঢোক। তোরা ঢুকলে রুগী বেহুশ হয়ে যাবে। তাড়াতাড়ি ঢোক, তাড়াতাড়ি ঢোক, রুগী তোরা ঢুকলেও বেহুশ হয়ে যাবে। বাচ্চা সহ সবাই ভিতরে ঢোক। দেখো তো এর মধ্যে কয়জন আছে?
20 জন।
জোরে বলো।
20 জন।
কোনো বাচ্চা আছে এর ভিতরে?
জি।
কয়টা?
একটা।
ছেলে না মেয়ে?
ছেলে।
আলহামদুলিল্লাহ।